কলকাতায় বয়স্ক ও বিশেষ সক্ষমদের জন্য এবার বিশেষ পুজো পরিক্রমা, উদ্বোধনে সিপি মানস ভার্মা। দুর্গাপুজোর রঙিন আড্ডা, আলোর ঝলকানি আর আনন্দ, সবাই যেন তা নিরাপদে উপভোগ করতে পারে সেই লক্ষ্যেই এবার শহরের বিশেষ উদ্যোগ নিল Kolkata Police. শহরের বয়স্ক নাগরিক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য এবার আয়োজন করা হয়েছে বিশেষ পুজো পরিক্রমা। শহরের বড় বড় মণ্ডপ ঘোরানোর জন্য 22টি বিশেষ বাস প্রস্তুত রাখা হয়েছে। বাসগুলো সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। প্রতিটি মণ্ডপে পৌঁছানোর পর পর্যাপ্ত সময় দেওয়া হবে, যাতে দর্শনার্থীরা আরাম করে পুজোর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই বিশেষ পরিক্রমায় বয়স্করা যারা সাধারণ পুজোয় হাঁটতে সমস্যায় পড়েন, তারা নিরাপদভাবে অংশগ্রহণ করতে পারবেন। বিশেষভাবে সক্ষম নাগরিকদের জন্য রাখা হয়েছে হুইল চেয়ার, সহায়ক কর্মী এবং অন্যান্য অনেক সুবিধা। সিপি মানস ভার্মা জানান, আমরা চাই দুর্গাপুজোর আনন্দ যেন সকল নাগরিকদের জন্য সমানভাবে উপলব্ধ হয়। বিশেষভাবে বয়স্ক এবং সক্ষম নাগরিকরা যেন কোনো সমস্যা ছাড়াই পুজোর সৌন্দর্য অনুভব করতে পারেন, সেই জন্যই এই ব্যবস্থা। এজন্য 22টি বিশেষ বাস প্রস্তুত করা হয়েছে, যেগুলি শহরের বড় বড় মণ্ডপ ঘুরিয়ে দেখাবে।
প্রথমেই আপনাদেরকে সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা জানাই। Kolkata Police তরফ থেকে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আমাদের প্রণাম মেম্বার আজকে 420 জন প্রণাম মেম্বার এবং 230 জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওদেরকে সারা শহরে বিভিন্ন পূজা মণ্ডপে Kolkata Police নিয়ে যাবে। আমরা সারা বছর ওদের সঙ্গে থাকি, কিন্তু যেহেতু দুর্গাপূজা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফেস্টিভ্যাল আছে, দেশ বিদেশ থেকে অনেক লোক আসবেন, যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন প্লাস যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছেন, ওদের অনেক ইচ্ছা থাকে সবসময়, মানে ওরা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন যদি করতে পারেন। তো কলকাতা পুলিশের এই প্রয়াসটা সবসময় থাকে। গত বছরও, প্রত্যেক বছরই আমরা পাঠাই। আজকে মোট 22টা বাসে টোটাল 420 মেম্বার্স প্রণামের এবং 230 জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওরা বিভিন্ন পূজা মণ্ডপে যাবে। আমরা আশা করি ওরা ভালো আনন্দ পাবে। দুর্গাপূজা যেরকম বাকি সবাই আমরা এনজয় করছি, ওরাও পূজা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন করতে পারবে। হ্যাঁ, এর জন্য অলরেডি Kolkata Police তরফ থেকে একটা এসওপি দেওয়া হয়েছে অ্যান্ড যেহেতু ওখানে ফলো হয়নি, তো নির্দিষ্ট কমপ্লেন্টে ওখানে কেস হয়েছে, ফার্দার লিগ্যাল অ্যাকশন হবে।
কলকাতা পুলিশের এই উদ্যোগে শুধু আরামদায়ক যাত্রার ব্যবস্থাই নয়, নিরাপত্তাকেও সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে।
বাসগুলোতে থাকবে পর্যাপ্ত সহায়ক সিটের ব্যবস্থা এবং যে কোনো জরুরি অবস্থার জন্য বিশেষ প্রস্তুতি। এই উদ্যোগে শুধু নিরাপদ নয়, এটি দুর্গাপুজোর আনন্দকে আরও মানসম্পন্ন করে তুলছে। বিশেষ করে বয়সজনিত বা শারীরিক সীমাবদ্ধতার কারণে সাধারণভাবে যারা মণ্ডপে যেতে পারেন না, তাদের জন্য। Kolkata Police প্রত্যাশা করছে, এই উদ্যোগ আগামী বছরগুলোতেও চালু থাকবে।